আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এই শুভ সন্ধ্যার আগ মুহূর্তে আজকে লাইভে চলে আসলাম। আজকে শুভ সন্ধ্যার আগ মুহূর্তে লাইভে চলে আসার উদ্দেশ্য হচ্ছে, আজকে আমাদের গ্রামে বিভিন্ন ধরনের যে সবজি, মিশ্র সবজি চাষ করা হয়েছে, সেগুলো আজকে লাইভে সরাসরি আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা দেখতে চান তারা খুব দ্রুত আমার সাথে আমার লাইভের আড্ডায় যুক্ত হয়ে যান। যেহেতু কিছুক্ষণ পরেই মাগরিবে আজান হবে, অল্প সময়ে লাইভে আমাদের শুধু গ্রামে যে সবজি বাগান, মিশ্র সবজি বাগান, সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে এখন আমি নতুন একটি সবজি বাগানে চলে এসেছি। যে সবজি বাগানে মিশ্র সবজি চাষ যে করেছে সেটা আজকে সরাসরি আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখেন, আমি এই মুহূর্তে একটি সবজি বাগানে এসেছি। সেই সবজি বাগানে উপরে দিয়েছে মানে জাংলা সিস্টেমে উপরে দিয়েছে পটল বাগান। দেখেন খুব সুন্দর একটি মানে পটল বাগান দিয়েছে। আর এই জাংলার নিচেই মানে খুব সুন্দরভাবে মানে বস্তায় আদা চাষ করেছে। যে একটি জমিতে কত সুন্দরভাবে মিশ্র সবজি চাষ করেছে, মশলা জাতীয় জিনিস মানে চাষ করেছে। দেখেন যে বস্তায় যে আদা চাষ করেছে সে আদারও এত সুন্দর ফলন হয়েছে, গাছে গ্রোথ কত সুন্দর। তো প্রত্যেকটি বস্তায় মনে হচ্ছে তিন কেজি সাড়ে তিন কেজি হারে আদা নাম মানে উত্তোলন করা যাবে, তোলা যাবে। প্রত্যেকটা বস্তাতে মানে আদায় পরিপূর্ণ হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, আদা গাছের কি সুন্দর কালার। তো এই চাষি মানে উপরে কত সুন্দরভাবে যে পটল চাষ করেছে, আবার সেই জাংলার নিচে কত সুন্দরভাবে আদা চাষ করেছে। তো বন্ধুরা, এটা আজকে আপনাদেরকে দেখানোর জন্যই মূলত লাইভে চলে আসা। যে সকল বন্ধুদের বসত বাড়িতে অনাবাদি অবস্থায় জায়গা পড়ে আছে, সে সমস্ত জায়গাতে ইচ্ছে করলে আপনারাও এভাবে মিশ্র সবজি চাষ করতে পারবেন। যে উপরে জাংলা সিস্টেম করে উপরে যে কোনো সবজি চাষ আর তার নিচে মশলা জাতীয় আদা চাষ করতে পারেন। বস্তায় কত সুন্দরভাবে আদা চাষ করেছে। তো এই কৃষক মানে এত সুন্দরভাবে এই সবজি চাষ করেছে যে বাগানে পটলে ভরপুর। তো আবার জমিনে যে আইল, সেই আইলের সাইড দিয়ে পাঁচমুখী কচু চাষ করেছে সারিবদ্ধভাবে, খুব সুন্দরভাবে পাঁচমুখী কচু চাষ করেছে। তো বাতরে মানে জমিনে যে আইল, সেই আইলের উপর দিয়ে সিম গাছ, মাঝখানে মাঝখানে খুব সুন্দরভাবে পেঁপে গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পারছেন যে আমি সেই মিশ্র সবজি বাগানটির মাঝখানে দাঁড়িয়ে আজকে লাইভে সরাসরি আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আজকে লাইভে চলে আসা। তো যে সকল বন্ধুদের বন্ধুরা মিশ্র সবজি চাষ মানে করার ইচ্ছুক তারা আজকের ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে আমাদের গ্রামে কত সুন্দরভাবে সবজি চাষ করা হয়েছে। আর এই সবজি চাষের ভিডিওটা দেখে আপনারাও ইচ্ছা করলে এরকম সবজি চাষ করতে পারবেন। তো আমি পটল গাছ দেখাইছি এবং নিচে যে আদা চাষ করা হয়েছে সেটা দেখাইছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে জমিনের যে আইল, সেই আইলের ভূগোল দিয়ে দেখেন কত সুন্দরভাবে পাঁচমুখী কচু সারিবদ্ধভাবে চাষ করেছে। তো বন্ধুরা দেখেন উপরে জানলা, নিচে হ্যাঁ বন্ধুরা আদা চাষ, খুব সুন্দর আদার ফলনও হয়েছে। তো আপনাদেরকে বিশেষ করে যে পটল, একটি পটল আপাতত লাইভে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর পটল। তো এই বাগানটিতে ব্যাপক পটল ধরেছে। তো আদার ফলনও খুব সুন্দর হয়েছে। তো মানে পাঁচমুখী কচুরও ফলন খুব সুন্দর হয়েছে। মানে মিশ্র সবজি চাষ করেছে এই বাগানটিতে। বন্ধুরা যারা এই সবজি চাষটির ভিডিওটা দেখতে চান তারা খুব দ্রুত আমার সাথে আমার লাইফের আড্ডায় যুক্ত হয়ে যান, যেহেতু কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে। তো আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, বেশ কিছুদিন আগে একবার আমি এই মানে কলা বাগানটি যখন নতুন অবস্থায় দিল তখন একবার লাইভে এসেছিলাম। খুব ছোট্ট অল্প দিন ধরে বাগানটি দিয়েছে। তো বাগানটিও দেখেন কত সুন্দর একটি মানে আমাদের গ্রামে, পল্লী গ্রামে কৃষকটা কত সুন্দরভাবে সবজি চাষ, বিভিন্ন ধরনের ফল চাষ। তো কলা চাষ করেছে, কলা এই ছোট্ট গাছেও বিশাল বড় বড় কলা ছড়িয়েও বের হয়েছে। দেখেন খুব সুন্দর কলা ছড়ি। তো বন্ধুরা আজকে আপনাদেরকে এই শুভ সন্ধ্যার আগ মুহূর্তে যেহেতু লাইভে চলে এসেছি আমাদের গ্রামে যে সবজি চাষ, মিশ্র সবজি চাষ সেটা দেখাইলাম। তো ধান চাষের জমিনের কাছে এখন চলে এসেছি, দেখেন কত সুন্দরভাবে ধান চাষ করেছে। তো আজকে লাইভে চাষা টিভি থেকে সাদি ভাই লাইভে যুক্ত হয়েছেন, তাকে অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো রঞ্জুত কুমার, রঞ্জু রঞ্জিত ও রঞ্জিত কুমার ভাই আজকে আমার সাথে আমার লাইফের আড্ডায় যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগছে। তো চাষা টিভি থেকে ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি আপনার দোয়ায় ভালো আছি। তো বন্ধু আপনি কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকে মানে অনেক বন্ধুরাই এই স্বল্প সময় লাইফে যেহেতু এসেছে, অনেক বন্ধুরাই লাইফে যুক্ত হয়েছেন, সকলকে অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও লাইভে আসব। আজকে যেহেতু কিছুক্ষণের মধ্যে মাগরিবে আজান হবে, অনেক বন্ধুরাই নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদে যাবে, তো বন্ধুদের সময় এখন আর নষ্ট করব না।
ইনশাল্লাহ আগামীকালকে শুভ বিকালবেলায় মানে চারটার মধ্যে লাইভে আসবো ইনশাল্লাহ। চারটা মানে আসর নামাজের আজানের পর পরই ইনশাল্লাহ লাইভে চলে আসবো সাড়ে চারটার মধ্যে। কালকে ইনশাল্লাহ আমাদের গ্রামে আরও নতুন নতুন যে সবজি বাগানগুলি সেগুলো সরাসরি আপনাদের মাঝে তুলে ধরবো। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকে লাইভ থেকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।